সম্মানিত সুধী মণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি আজকে একটি ভিডিও ফুটেজ আপনাদের সামনে প্লে করে দেখাবো, তারপর আমি মূল আলোচনায় যাব। তাহলে ফুটেজটি আমি প্লে করে দেখাচ্ছি, ঠিক আছে? একটু তো প্লে করতে হয়, একটু পিছনের দিকে নিয়ে যাচ্ছি, তারপর প্লে করছি। Let's play the footage.
যদি রাষ্ট্র ক্ষমতায় যায়, কিন্তু আমরা তো জানি ইসলামে মূর্তি বানানো এই জিনিসটা ঠিক অ্যালাউড না। ধারণা আকারে ঠিক আছে, কিন্তু ইসলাম যা বলছে সেই অনুযায়ী আমরা যে সোহরাওয়ার্দীতে দেখলাম মূর্তি বানানো হয়েছে, সেটা কি ঠিক আছে কিনা?
আমি দেখি না মূর্তি বানাইতে, মূর্তি বানানো জায়েজ নাই। আমি এবং মূর্তি বানানোটা আমি
না, আমরা দেখেছি রিকশাওয়ালার মূর্তি আছে এবং এই ঘটনাকে তুলে ধরার জন্য মূর্তি আছে, কিন্তু কনসেপ্টটা অ্যাপ্রিশিয়েট করছি। কিন্তু আপনারা যেহেতু ইসলামী শরিয়া নিয়ে কথা বলছেন, তাহলে সেটা সাংঘর্ষিক, সেটা সাংঘর্ষিক।
সেটাকে এখন রাখা হয়েছে, সেটা এই কনসেপ্ট থেকে রাখা হয়েছে, যেটা হচ্ছে এটা আমরা জাস্ট 3 দিন এটা শো করা হবে, তারপর এটা নষ্ট করে দেওয়া হবে। এবং 3 দিনের শো করা হয়েছে, এটা চিত্র হিসাবে দেখানো হয়েছে, চিত্রপট হিসাবে, এবং পরবর্তীতে এটা ধ্বংস করে দেওয়া হয়েছে।
আচ্ছা, তাহলে আপনারা
আমরা মূর্তি যে অর্থে
তাহলে শরিয়া আইনের সাথে না গেলেও সেটা লঙ্ঘন করা 3 দিনের জন্য ঠিক আছে।
না না বা শরিয়া আইন।
আচ্ছা দর্শক শ্রোতারা শুনলেন তো, এদের জন্য সব হারাম কাজ হালাল, যখন তারা চাইবে তখনই, যতক্ষণ চাইবে ততক্ষণই, যতদিন চাইবে ততদিন হালাল থাকবে, ঠিক আছে? 3 দিনের জন্য মূর্তি রাখা হালাল। শিবিরের ওই জঙ্গি ফরহাদ বলেছে 3 দিনের জন্য মূর্তি রেখে তারপর ওইটাকে ধ্বংস করে দেওয়া হবে, ওই মূর্তিগুলোকে ধ্বংস করে দেওয়া হবে। তাহলে দুর্গা পূজা করাটা কি তাদের জন্য হালাল হবে? তাহলে হিন্দুরা যে দুর্গা পূজা করে, দুর্গা মূর্তিতে পানিতে ভাসিয়ে দেয়, তারাও ঠিক একইভাবে দুর্গা কালীর মূর্তি, হ্যাঁ, মূর্তি 3 দিনের জন্য 8 দিনের জন্য বানিয়ে, হ্যাঁ, মূর্তি বানিয়ে পূজা করে পানিতে বা সমুদ্রে ফেলে দেবে। তো এটাও তো তাদের জন্য জায়েজ হবে না, এরা না মুসলমান, ঠিক আছে? তো আমি হিন্দু ভাই বোনদের অনুভূতিতে আঘাত হানার জন্য এই কথাটি বলছি না। দুর্গা মূর্তি আমার কাছে খুবই একটা শিল্পমণ্ডিত মনে হয়। আর ওই মূর্তি তারা পুজো দেওয়ার পরে পানিতে ভাসিয়ে দেয়, ভাসিয়ে দিয়ে প্রমাণ করতে চায় যে পৃথিবীর কোনো কিছুই স্থায়ী না, সবকিছুই ক্ষণস্থায়ী, কোনো কিছুর প্রতি অ্যাটাচমেন্ট থাকতে হবে না। ওইটা অন্য একটা ফিলোসফি, এটা গভীর ফিলোসফি, আমার ভালো লাগে। তো আমার কথা হচ্ছে, এরা যে হিন্দুদের দুর্গা মূর্তি, কালী মূর্তি এইগুলো নিয়ে অহরহ সমালোচনা করে থাকে, তাহলে তাদের জন্য দুর্গা পূজা হালাল হয়ে গেল।
এরা হিপোক্রেট, ঠিক আছে? তো এদের জন্য সবকিছু হালাল। ইসলামে মূর্তি পূজা, ছবি আঁকা হারাম, কিন্তু তাদের জন্য এই সব কিছু কিছুদিনের জন্য হালাল, ঠিক আছে? এই যে তারা এই যে জামাত শিবিরের এরা এই যারা ভাবি হাড়া ভাবি এদেরকে নিয়ে 24/7 হাঁটাচলা করে, হোটেলেও নিয়ে যায়। 5 জন শিবিরের নেতা যারা ভাবি নাকি ফাড়া ভাবি হাড়া ভাবিকে কক্সবাজারের হোটেলে পিছনের দিকে নিয়ে গিয়েছিল, পিছনের দরজা দিয়ে নিয়ে গিয়েছিল। তো হোটেলে অন্য ভাবির সাথে রাত্রি যাপন করা এদের জন্য জায়েজ, এক রাত্রির জন্য হলে জায়েজ, পরে এটা হারাম হয়ে যায়। বিষয়টা বুঝতে পারছেন তো? এই হচ্ছে এদের অবস্থা। এরা মানে কোনো কিছুই মানে না। এই যে এদের গুরু মৌলানা হযবরল মৌলানা ভাসানী বলেছিল একটা কথা, কথাটি হলো যে নীল নদের জল যেমন নীল নয়, জামাত ইসলামী তেমনি করে ইসলাম নয়। এই হচ্ছে এদের অবস্থা। আপনারা দেখবেন ইসলামী ছাত্র শিবিরের জঙ্গিরা হর হামেশা হর হামেশা বেপর্দা আওরতদের সাথে, তাদের কথা অনুযায়ী বেপর্দা আওরতদের সাথে তারা সবসময় চলাফেরা করে। এই যে সার্ভিস মলম যে স্লোগান দিয়েছিল, সেরা ভাবি কি জানি রাজবাড়ির ভাব সেরা ভাবি, যারা ভাবি যারা ভাবি স্লোগান দিয়েছিল যারা ভাবিকে নিয়ে, অমুক সবার ভাবি সবার ভাবি আমার ভাবি সবার ভাবি যারা ভাবি যারা ভাবি, ঠিক আছে, যারা ভাবি সেরা ভাবি, এইভাবে স্লোগান দিয়েছিল এই সার্ভিস মূলক। কিন্তু একটা কথা আমার খুব আমি বলতে চাচ্ছি তাকে বা তাদেরকে, এই সার্ভিস মলমের বউকে দেখলাম একটা কালো বস্তার ভিতর দিয়ে তার পিছু পিছু হাঁটতেছে পুলিশের প্রোটেকশন নিয়ে। তো আরে বেটা, তোর বউকে মানুষের সামনে দেখাতে পারিস না, আর অন্যের বউয়ের সাথে, অন্যের বেপর্দা বউয়ের সাথে তুই তুই চলাফেরা করিস, তাদের সাথে রাত্রি যাপন করিস। তোরা সবাই, তোমরা কি মানুষ? তোমরা কি মুসলমান? তোমরা না ইসলামের কথাবার্তা বলো? তোমাদের জন্য তোমাদের কাছে মূর্তি পূজা হারাম, মূর্তি বানানো হারাম, অথচ তোমাদের জন্য কয়েকদিনের জন্য মূর্তি রাখা হারাম, তোমাদের জন্য বেপর্দা নারীর সামনে বের হওয়া সম্পূর্ণরূপে হারাম। অথচ তোমরা 24/7 যারা ভাবি, কাড়া ভাবি, তাবাসসুম এদের সাথে ঘষাঘষি ঢলাঢলি করে মিছিল মিটিং করে থাকো 24/7, সব হারামেশা, এগুলো তোমাদের জন্য জায়েজ। তো দেশের মানুষ কি বুঝে না? এদের কাছে দুর্গাপূজা হারাম, কিন্তু দুর্গাপূজা করে। বুঝতে পারছেন? একটা কথা বলি, এরা অন্য ধর্মের অনুভূতিতে আঘাত হানে, ঠিক আছে, কিন্তু নিজেরা ওই সমস্ত কাজ করে থাকে। এদের কাজে মূর্তি পূজা, মূর্তি রাখা, ছবি আঁকা, অন্য নারীদের সাথে মিলামেশা করা হারাম, ধর্ম অনুযায়ী হারাম, কিন্তু এইগুলো তারা করে। আমি এইখানে ছোট্ট করে একটা কথা বলি। আমি দুর্গাপূজার কথা বলেছি এই কারণে যে আমি বোঝানোর চেষ্টা করেছি যে দুর্গাপূজাও এদের জন্য হালাল, হালাল, কিন্তু তারা বরাবর মনে করে থাকে এটি হারাম। ঠিক আছে, ওই যে বলল 3 দিন পরে মূর্তি আমরা শেষ করে দেব, ওইটা বোঝানোর জন্য। তাহলে হিন্দুরাও তো দুর্গাপূজা করে থাকে, দুর্গা মূর্তিকে তারা মানে পূজার পরে তারা মানে পানিতে ভাসিয়ে দেয়। তো এই ভাসানো, পানিতে ভাসিয়ে দেওয়াটাকে নিয়ে তোমরা সমালোচনা করো কেন? কেন এটা নিয়ে তোমরা ক্রিটিসাইজ করো? ঠিক আছে, তো তাদেরটা তো মানতে হবে, হ্যাঁ, বা অন্যান্য ধর্মাবলম্বীদের কথাও মানতে হবে। যেমন জিসাস ক্রাইস্টের মূর্তি বানিয়ে মানে ক্যাথলিকরা জিসাস ক্রাইস্টকে উপাসনা করে থাকে, তো এটাও তোমাদের জন্য জায়েজ, জায়েজ, জায়েজ না? আজকে কি তোমরা প্রফেট মুহাম্মদের, নবী মুহাম্মদের মূর্তি বানিয়ে 3 দিনের জন্য মূর্তি বানিয়ে পূজা করে, মানে ঈদে মিলাদুন্নবী করে ওনার মূর্তি কি শেষ পর্যন্ত ধ্বংস করে দেবে? এটাও তোমাদের জন্য জায়েজ হয়ে যাবে। ফাজিলের দল কোথাকার। দর্শক শ্রোতারা, এদেরকে চিনে রাখুন। আজকে এই পর্যন্ত থাকুক, সবাই ভালো থাকবেন। Love you all, thank you so much.